আল্লাহর হাবিব বলেন, عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم الشهداء। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দানে তিন শ্রেণীর লোক আল্লাহ দরবারে সুপারিশ করতে পারবে। আল্লাহ তাদেরকে সুপারিশ করার অনুমতি দান করবেন। একটু জোরে বলি সুবহান। এই তিন শ্রেণীর লোকের মধ্যে এক শ্রেণীর লোক হল আল আম্বিয়া, যারা নবী এবং রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল আম্বিয়া, যারা নবী এবং রাসূল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ করার ক্ষমতা দান করবেন। 2 নম্বর হল সুম্মাল উলামা, যারা আলেম উলামারা। সুবহানাল্লাহ বলবেন না? আলেমদের দাম আল্লাহর দরবারে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, সুম্মাল উলামা, 2 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ করনেওয়ালা বানাইবেন যারা আলেম ওলামারা, হক্কানি আলেম ওলামারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ করার জন্য অনুমতি দান করবেন। 3 নম্বর হয়েছে রে বাবা, সুম্মা শুহাদা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, শহীদগণ হাশরের ময়দানে আল্লাহর অনুমতি ক্রমে সুপারিশ করতে পারবেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর অনুমতি ক্রমে, আল্লাহ যখন অনুমতি দিবেন, এই তিন শ্রেণীর লোক সুপারিশ করতে পারবেন আল্লাহর দরবারে। একটু জোরে বলি সুবহানাল্লাহ।